এমনটা বাংলাদেশের ইতিহাসে আগেও হয়েছে। কোনো একটি রাজনৈতিক দল ঘিরে নানা রকম আশা স্বপ্ন তৈরি হয় এবং খুব দ্রুতই সেই স্বপ্ন ভেঙে যায়। এনসিপির ক্ষেত্রেও কি সেটাই হতে চলেছে? আমরা দক্ষিণ এশিয়াতে যদি দেখি যে ইমরান খানের পার্টি পাকিস্তানে এবং ভারতে আম আদমি পার্টি খুব দ্রুত সফলতার পরিচয় দেয়, কিন্তু সেখানেও অনেক বছর তাদের অপেক্ষা করতে হয়েছে। আমার যেটা মনে পড়ে, ইমরান খানের পার্টি প্রথম নির্বাচনে 2-3টির মতো আসনে জয়ী হয়েছিল এবং তার পরবর্তীতে নানা কার্যক্রমের মাধ্যমে তারা জনগণের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। কিন্তু বাংলাদেশে আমরা যেটা দেখছি যে এনসিপি আসলে খুব দ্রুত সম্ভবত সফলতার শীর্ষে যেতে চেয়েছিল, যে কারণে তাদেরকে ব্যর্থতা দেখতে হচ্ছে দ্রুত। আরেকটা বিষয় যেটা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এনসিপির এই বিপর্যয়ের কর পরিস্থিতির পেছনে, সেটা হচ্ছে যে এনসিপি নেতাদের একটা ঐতিহাসিক পরিচয় রয়েছে। তারা আমাদের জীবনের সবচেয়ে গৌরবময় একটা অধ্যায় জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন। কিন্তু আমরা যেটা দেখি যে এক বছরের মধ্যে এনসিপি নেতাদের একটা বড় অংশ নানা কারণে বিতর্কিত হয়ে পড়েছেন। তাদের যারা সাবেক সমন্বয়ক তাদের অনেকের বিরুদ্ধে নানা রকম অভিযোগ উঠছে, কেউ কাউকে সম্পদশালী বলা হচ্ছে, কারো বিরুদ্ধে নানা রকম সুযোগ সুবিধা গ্রহণের অভিযোগ উঠছে। এবং আমরা যেটা দেখি যে এনসিপি নেতাদের আচার আচরণে, চলন ভলনে একটা বিরাট পরিবর্তন এসেছে। বাংলাদেশের ছাত্র সমাজ কিংবা বাংলাদেশের মানুষ এটা আসলে ভালোভাবে নেয়নি। আরেকটা বিষয় যেটা সবচেয়ে উল্লেখযোগ্য, যে যেটা সবাই আমরা জানতাম যে ছাত্রদের মধ্যে এনসিপির জনপ্রিয়তা সবচেয়ে বেশি, কিন্তু আমরা যেটা দেখি যে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্ররা এনসিপিকে প্রত্যাখ্যান করে, ডাকসু এবং জাকসুতে তাদের একটা বিপর্যয়কর পরাজয় হয় এবং তারপর আমরা যেটা দেখি যে চট্টগ্রাম কিংবা রাজশাহীতে তারা সরাসরি অংশই নেয়নি। এই বিপর্যয়ের পর এনসিপি এখন যেটা দেখা যাচ্ছে তাদের ছাত্র সংগঠন আবার সংগঠনের নাম পরিবর্তন হয়েছে, পুরনো নামে ফিরে গেছে। কিন্তু এতেও কি আসলে পরিস্থিতি পাল্টাবে? আমার নিজের সেটা যথেষ্ট সন্দেহ আছে। এখন এনসিপির জন্য যেটা সবচেয়ে বড় কঠিন কাজ যে আগামী নির্বাচন নিয়ে তাদের সিদ্ধান্ত গ্রহণ করা। একটা হচ্ছে এনসিপি কি এককভাবে নির্বাচন করতে পারে, কিন্তু আমি নিজে মনে করি যে এককভাবে নির্বাচন করলে আসলে এনসিপির এখন একটি আসনে জয়লাভের সম্ভাবনাও আমি দেখি না ওইভাবে। ভোটে কি হবে সেটা তো বলা যায় না, এখানে অনেক বছর ভোট হয় না, এনসিপি নতুন দল, কিন্তু এমনিতে সামগ্রিকভাবে আমার কমন সেন্স যেটা বলে যে এনসিপির কোনো আসনে জয়লাভের সম্ভাবনা নেই। জামাতের সঙ্গে এনসিপির নির্বাচনী সমঝোতা বা জোটের সম্ভাবনা এখন আমি প্রায় নেই বললেই বলতে পারি। অন্যদিকে যেটা বিএনপির সঙ্গে তাদের নির্বাচনী সমঝোতার সম্ভাবনা খুবই বেশি। এটা দুটো বিকল্প আমার মনে হয় এনসিপি দেখতে পাচ্ছে তাদের সামনে। একটা হচ্ছে সরাসরি বিএনপির সঙ্গে নির্বাচনী জোট করা, এটা আরেকটা হচ্ছে এনসিপি নিজের নেতৃত্বে কয়েকটি রাজনৈতিক দল নিয়ে একটা নির্বাচনী জোট গড়ে তুলবে, তারপর সেই জোট বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতা যাবে। আমার ধারণা এনসিপি এই দুটা বিকল্পের একটা অনুসরণ করবে এবং এটা হয়তো এনসিপিকে সাময়িকভাবে রাজনীতিতে এক ধরনের রিলিফ দিতে পারে এবং এতে এনসিপির কিছু নেতা সংসদে আসতে পারেন। এককভাবে নির্বাচন করলে এনসিপি সংসদে আসবে এমনটা আমি খুব একটা সম্ভাবনা দেখি না।